কিয়ামতের মাঠে সাত শ্রেণীর মানুষ আরশের নিচে বিশেষ ছায়াতলে তার স্থান পাবে। কত শ্রেণী? সাত শ্রেণী। তার এক, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক, যেই যুবক যৌবনকালে ইবাদত করেছিল, এই যুবক, যেই যুবক যৌবনকালে ইবাদত করেছিল, এই যুবককে দেওয়া হবে বিশেষ ছায়াতলে, আল্লাহর বিশেষ ছায়াতলে এদেরকে স্থান দেওয়া হবে। এবার আপনাকে বলছি, আল্লাহ এত বড় একটা ফজিলত কেন দিলেন একজন যুবকের জন্য? আল্লাহ এত বড় একটা ফজিলত কেন দিলেন? কেন দিলেন জানেন? এই যে দাড়িটা রেখেছি না, একজন যুবককে দাড়ি ছাড়তে গেলে অনেক ইমানের প্রয়োজন। অত সহজে দাড়ি ছাড়তে পারবে না। একটু তদন্ত করে দেখুন, যেই যুবক ছেলে দাড়ি ছেড়েছে, দেখবেন, দেখুন, একটু তদন্ত করে দেখুন, অনেক ইমানের প্রয়োজন দাড়ি রাখা। ঠান্ডাতে উজু করতে হবে, অনেক ইমানের প্রয়োজন। যুবক ছেলেটা কি পারবে? আরে আপনি বৃদ্ধ মানুষ, আপনি বলছেন আমার এক পা কবরে আর এক পা দুনিয়াতে, তা আমি নামাজ পড়ি, তা আপনার তো কোনো সমস্যা নেই, আপনি বয়স হয়ে গেছে আপনার, আপনি পড়বেন। কিন্তু এই ছেলেটা এখন যৌবনকাল, এখন এই ছেলেটা নারী ছাড়া কিছুই বুঝে না। এই ছেলেটা ঠান্ডা থেকে উজু করতে পারবে? যৌবনকালে ইবাদত করা খুবই কঠিন। এর জন্য আল্লাহর নবী বলেন, শুনে রাখো, বিশেষ ছায়াতলে তোমাদেরকে রাখা হবে, যুবক তোমাদেরকে রাখা হবে, যদি তোমরা যৌবনকালে তোমরা যদি ইবাদত করো।